TRIPURA র দায়িত্বপ্রাপ্ত প্রদেশ যুব কংগ্রেস পর্যবেক্ষক শেরিফা রহমানের উপস্থিতিতে শনিবার প্রদেশ কংগ্রেস ভবনে যুব কংগ্রেসের গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে যে যে জায়গায় প্রার্থী দিতে পেরেছে প্রদেশ কংগ্রেস, সেসব জায়গায় প্রতিটি আসনে যেন কংগ্রেস জয়ী হতে পারে সেই ব্যাপারে যুবকর্মীদের নিয়ে আজকের এই বৈঠক বলেই জানান তিনি। এছাড়াও কংগ্রেসের সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে বিভিন্ন রণকৌশল এই বৈঠকে গ্রহণ করা হবে। এদিনের এই বৈঠকে প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ রাজ্যের বিভিন্ন মহকুমা এবং জেলার যুব কংগ্রেসের নেতৃত্ব উপস্থিত ছিলেন।
বৈঠকের উদ্দেশ্য হয়েছে যে আগামী পঞ্চায়েত ইলেকশন আছে, আর পঞ্চায়েত ইলেকশনের উদ্দেশ্য রাখে আমরা এখানে আজকে ডিসকাস করতে হয়েছে যে কীভাবে পঞ্চায়েত ইলেকশনটাকে আমরা কংগ্রেসের পক্ষে আনতে পারি। যেহেতু আপনারা সবাই জানেন যে কী অবস্থা হয়েছে TRIPURA তে, আর কংগ্রেসের অনেক প্রার্থী নমিনেশনও দিতে পারে নাই। তো এখন যতটুকু আমরা দিতে পেরেছি ওগুলো যাতে আমরা কংগ্রেসের পক্ষে উইন করে নিয়ে আসতে পারি, সেটা আমাদের মেইন উদ্দেশ্য। আর আগামী দিনে কিভাবে কংগ্রেসকে গ্রাসরুটে ইউথ কংগ্রেসকে কিভাবে কাজ করে স্ট্রং করতে পারে সেইভাবে আমরা ডিসকাশন করছি।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।